আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে বানাবো রেসিপিতে বরবটি চিংড়ি মাছ দিয়ে একটা রেসিপি। এখানে বরবটিগুলো কেটে নিচ্ছি। চিংড়ি মাছগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে কেটে কুটে নিয়েছি। এখানে আমি নুন হলুদ মাখিয়ে নিলাম। কড়াই বসিয়ে দিয়েছি, তাতে সামান্য তেল দিয়েছি, দিয়ে চিংড়ি মাছটা ভেজে নেব। চলুন চিংড়ি মাছটা এখানে ভাজা হতে থাক, আমি ততক্ষণে আলু পেঁয়াজটা কেটে নিই। বরবটিটা পুরোটাই আমার কাটা হয়ে গেছে কমপ্লিট। এখন আমি পেঁয়াজটা কেটে নেব। আর বন্ধুরা, আমার আগের চ্যানেলটা ডিলিট হয়ে গেছে, এতে সাপোর্ট করবেন প্লিজ, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, পাশে থাকবেন। পেঁয়াজটা কাটা হয়ে গেছে। এখানে আমি একটা আলু দেবো অল্প পরিমাণে। আলুটা ভালোভাবে ছিলে কেটে নেব। আলুটা একটু ছোটো পিসই করলাম। রেডি, এটা ধুতে যাবো এবারে। এটা আমি কমসে কম চারবার ধুয়েছিলাম, ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। যেহেতু নতুন আলু, নতুন আলুতে একটু বালি থাকে।
ধুয়ে নিয়ে চলে এসেছি। চিংড়ি মাছটাও ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছগুলো উঠিয়ে নেব। আমি একই কড়াইতে কিছুটা সরিষার তেল দিয়ে দেব। কুচানো পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গিয়েছে, এটাতে আমি বরবটিগুলো দিয়ে দেব। আর বন্ধুরা, এখানে প্রচণ্ড ব্যাকগ্রাউন্ড আওয়াজ হচ্ছিলো, কারণ আমার চিমনি চলছিল। রান্নার সময় চিমনিটা না অন করলে ঘরটা প্রচণ্ড গরম হয়ে যায়। মুম্বাইতে অত ঠান্ডা নেই, এখানে গরম। চলুন, আমার আলু বরবটিটাও ভাজা ভাজা হয়ে গেছে, এখানে মশলাগুলো দিয়ে দেবো। জিরা বাটা, আদা বাটা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন। বেশি পরিমাণে মশলা ইউজ করি না, অল্প পরিমাণে মশলাটা করলাম। চিংড়ি মাছ দেবো, শুকনো শুকনোই করবো একটু রেসিপিটা। চিংড়ি মাছটা দিয়ে দেবো এবার আমি। পানি দিয়ে দেবো, কষানো পানি। কিন্তু বরবটিটা সিদ্ধ করে দেবো, অল্প পরিমাণেই দেবো পানিটা আমি।
তো বন্ধুরা,
একবারই দেবো পানি, বেশি নয়, একবার দিয়ে বাস হয়ে গেছে, বরবটি সিদ্ধ হয়ে গেছে, এটাও হয়ে গেছে কমপ্লিট। তো জাস্ট ভাজা জিরা গুঁড়ো দিয়ে দেবো উপর থেকে। তো এবার আমি গ্যাসটা অফ করে দেবো এখন। হয়ে গেছে কমপ্লিট রান্না, সার্ভ করে নিচ্ছি এখানে আমি।
আরও একবার বলছি বন্ধুরা, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। ভালো লাগলে একটা লাইক দিবেন। আল্লাহ হাফিজ।